হ্যালো এভরিওয়ান, আপনারা প্রত্যেকেই SIR form fill up করে কিন্তু প্রত্যেকেই কিন্তু জমা করে দিয়েছেন বা এখনও পর্যন্ত যারা করেনি তারা কিন্তু করবেন ভাবছেন। তা আপনাদের যারা যারা ফর্ম ফিল আপ করে জমা করলেন তাদের মধ্যে কিন্তু অনেকেরই কিন্তু ফর্ম কিন্তু বাতিল বা রিজেক্ট করে দিচ্ছে। তো কেন রিজেক্ট করছে এবং কাদের গলা রিজেক্ট করছে এবং অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ করে জমা করছেন, সেটি কিন্তু আপনাদের যে এন্ট্রি হয়েছে কি হয়নি বা বিএলআরও স্যার যাকে জমা করছেন সেই স্যার আপনাদের যে ফর্মটি অনলাইনে এন্ট্রি করেছে কি করেনি সেটি কীভাবে জানবেন। আর যদি এন্ট্রি করেছে সেটি কিন্তু আপনাদের পেন্ডিং দেখাচ্ছে না স্ট্যাটাসটা সাকসেস দেখাচ্ছে বা কোনো রকম যদি রিজেক্ট করেছে বা কোনো রকম যদি ডকুমেন্টস ঠিকঠাকভাবে যদি আপলোড না করেছে তাহলে কি কি করণীয় রয়েছে আপনাদের সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তাই আপনারা কিভাবে জানতে পারবেন যে আপনাদের যে ফর্মটি জমা করেছেন সেটি আদৌ ঠিকঠাকভাবে জমা হয়েছে কি হয়নি, অনলাইনে সার্ভারে এন্ট্রি হয়েছে কি হয়নি, সেটা কি করবেন। আর যদি আপনাদের ফর্ম যদি জমা না হয়েছে তাহলে আপনাদের কি কি করণীয় রয়েছে সম্পূর্ণ আজকের এই ভিডিওতে কিন্তু জানাবো। কিভাবে আপনারা নিজেদের যে ফর্মটি জমা করেছেন সেটা স্ট্যাটাসটা কীভাবে দেখবেন, আপনাদের কোন পর্যায়ে রয়েছে ফর্মটি ফিল আপ করেছেন, সেই ফর্মটি কোনো রকম রিজেক্ট হয়েছে না সাবমিট হয়েছে সেটা দেখতে পাবেন। তাই দেখতে গেলে সবার প্রথম আমাদের যে একটা অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েই কিন্তু আমি দেখাবো সরাসরি সরকারি অফিসিয়াল ওয়েবসাইট থেকেই। তাই আমাদের চ্যানেলে প্রতিবারের মতো এবারেও একটি রিকোয়েস্ট আমার আপনাদের কাছে, এই চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করবেন যাতে করে এই ধরনের video সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সবার প্রথম আপনাদের নিজেদের স্মার্টফোন বা কম্পিউটার থেকে সার্চ বাটনে আসতে হবে। এই সার্চ বাটনে গুগলে আপনাদের সার্চ বাটনে চলে আসবেন, সেই সার্চ বাটনে লিখবেন এইখানে nvsp.in লিখে যদি সার্চ করেন বা ভোটার কার্ড বলে যদি সার্চ করেন, সর্বপ্রথম এইরকমভাবে নতুন পেজ ওপেন হওয়ার পরে পরে এইখানে যে অপশানটি রয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, এই হোম পেজ যেটি রয়েছে এইখানে কিন্তু আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করলে কিন্তু আবার একটা কিন্তু নতুন পেজ ওপেন হবে। দেখুন দেখাচ্ছি, এরকমভাবে কিন্তু একটা নতুন পেজ ওপেন হবে। সেই নতুন পেজ থেকে কিন্তু আপনারা কিন্তু সরাসরিভাবে কিন্তু করে নিতে পারবেন। ধরুন এখানে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, এই নতুন পেজ থেকে কিন্তু আপনাকে সবার প্রথম এইখানে যে একটা লগ ইন করতে হবে, এখানে সাইন আপ বা লগ ইন করতে হবে। এই সাইন আপে আমার ধরুন লগ ইন করা আছে, মানে রেজিস্ট্রেশন করা আছে, তাই রেজিস্ট্রেশন করার জন্য আমাকে এখানে বলতে মোবাইল নাম্বার, ইমেল আইডি বা এপিক নাম্বার দিতে হবে, তারপরে ক্যাপচার কোড। তা আপনারা এখানে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার জন্য আপনাদের ভোটার কার্ডের নাম্বার এবং আপনাদের মোবাইল নাম্বার, আপনাদের নাম দিয়ে ওটিপি ভেরিফিকেশন করার পরে পরেই কিন্তু আপনারা লগ ইন করে নিতে পারবেন। তা আমি সবার প্রথম আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবো। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে লগ ইন করে নেবো। মোবাইল নাম্বার দেওয়ার পরে পরে এখানে যে ক্যাপচার কোডটা শো করবে সেই ক্যাপচার কোডটা দেখে দেখে কিন্তু বসাতে হবে। আপনাদের যেমনটা দেখাবে তেমনটাই কিন্তু বসাবেন, আমার মতো কিন্তু দেখাবে না, অন্যরকমভাবে যতবার করবেন ততবারই কিন্তু অন্যরকম ক্যাপচার কোড শো করবে। তাই আপনাদের যেটা শো করবে সেইটা দেখে দেখে কিন্তু ফিল আপ করবেন। ফিল আপ করার পর পরে এখানে সেন্ট রিকোয়েস্ট ওটিপি, যে রিকোয়েস্ট ওটিপিতে কিন্তু ক্লিক করতে হবে। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনাদের যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছেন সেই মোবাইল নাম্বার, রেজিস্টার মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। সেইখানে কিন্তু ওটিপিটা দেখে দেখে কিন্তু বসাতে হবে। তাই আমাদের মোবাইলে ওটিপি চলে এসছে, তাই আমি দেখে দেখে বসিয়ে দেবো। ওটিপি বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর পরে এখানে ভেরিফাই অ্যান্ড লগ ইন, এই লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে কিন্তু আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে মেন পেজ, সেই পেজটা কিন্তু এখানে খুলে যাবে। দেখুন এইভাবে খুলে গেছে। খুলে যাওয়ার পরে পরে এইখানে যে অপশানটি রয়েছে দেখুন, এইখানে দেখুন একটা এইখানে আমাদের পশ্চিমবাংলার জন্য যেটা রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2025। তাহলে বুঝতে পেরেছেন, এইখানে কিন্তু আপনাদের এই যেটি রয়েছে এইখানে কিন্তু দেখুন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026, 2026-এর যেটা নিচেই রয়েছে দেখুন দুটো অপশান রয়েছে। দেখুন ফিল এনুমেরেশন ফর্ম আর একটা রয়েছে search your name of last year SIR। তাহলে বুঝতে পেরেছেন আমাদের নিচেরটা কিন্তু দরকার নেই। আমাদের এই যে কাজটার জন্য বা যেটা আমি দেখাতে চলেছি, আপনাদের যে ফর্মগুলি এন্ট্রি করেছেন সেটি আদৌ এন্ট্রি হয়েছে কি হয়নি এবং সেটি স্ট্যাটাসে কি রয়েছে সেটা দেখার জন্য। তো সবার প্রথম এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নিচেই যে অপশানটি রয়েছে ফিল এনুমেরেশন ফর্ম, সেই ফিল এনুমেরেশন ফর্মেই কিন্তু আপনাকে এই অপর কাজে সবার প্রথম উপরে যে অপশানটি রয়েছে এইখানটাতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন একটা নতুন পেজ ওপেন হবে। এই নতুন পেজ থেকে কিন্তু আপনারা কিন্তু এই সমস্তগুলো কিন্তু আপনারা কিন্তু করে নিতে পারবেন। সবার প্রথম যে অপশানটি রয়েছে দেখুন SIR 2026 online form submitted by electoral, এর তার নিচেই ঠিক নিচেই দেখুন এখানে রয়েছে স্টেট। সর্বপ্রথম এখানে স্টেটটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। স্টেট সিলেক্ট করে নিচ্ছি। স্টেট সিলেক্ট করার পর আপনাদের যে স্টেট হবে সেই স্টেটটা সিলেক্ট করতে হবে। তা আমার সর্বপ্রথম ওয়েস্ট বেঙ্গল, তাই ওয়েস্ট বেঙ্গলটা আমি সিলেক্ট করে নিলাম। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেওয়ার পর পরে এইখানে যে অপশানটি রয়েছে দেখুন এইখানে কিন্তু আপনাকে কিন্তু সবার প্রথম আপনাদের এপিক কার্ডের নাম্বার, মানে ভোটার কার্ডের নাম্বারটা যেটা রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটাই কিন্তু এখানে বসাতে হবে। এইখানে কিন্তু ভোটার কার্ডের নাম্বারটা বসাতে হবে। আমি ভোটার কার্ডের নাম্বারটা বসাচ্ছি, দেখুন বসিয়ে আপনাদের কিন্তু দেখাচ্ছি। ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পর পরে এইখানে যে অপশানটি রয়েছে সার্চ বাটন, এই সার্চ বাটনে কিন্তু আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। এই সার্চ বাটনে ক্লিক করলে কিন্তু একটা নতুন পেজ ওপেন হবে। দেখুন দেখাচ্ছি, এই নতুন পেজেই কিন্তু আপনাকে এইখানে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু শো করবে। দেখুন এখানে আমি দেখুন ভোটার কার্ডের নাম্বার কিন্তু সার্চ বাটনে কিন্তু ক্লিক করছি। সার্চ বাটনে ক্লিক করলেই কিন্তু দেখুন এইখানে যে একটি অপশান রয়েছে দেখুন এইখানে কিন্তু আপনাদের যে স্ট্যাটাসটা দেখা যায় দেখুন your form has already been submitted with mobile number, মানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা কিন্তু শো করবে। For more details contact your BLO, মানে আপনাদের আরও যদি বিশেষ কিছু বেশি কিছু যদি জানার প্রয়োজন রয়েছে বা বেশি কিছু যদি ডিটেলস জানতে চাইছেন তাহলে কিন্তু যে বিএলওর অফিসারকে ফর্মটি জমা করছেন সেই ফর্ম বিএলও অফিসারের সাথে কিন্তু কথা বলে জেনে নিতে হবে যে আপনাদের ফর্মটি কি পর্যায়ে রয়েছে। তাই আমাদের এখনও পর্যন্ত যেটি আপডেট রয়েছে সেই আপডেটটি হলো আপনাদের যে বিএলও অফিসারকে দিয়েছেন সেই বিএলও অফিসার কিন্তু আমাদের অনলাইনে কিন্তু এন্ট্রি করে দিয়েছে।
সেটি কিন্তু দেখুন এখানে রয়েছে, মানে already been submitted with mobile number, মানে অলরেডি সাবমিট করে দিয়েছে এবং যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম সেই মোবাইল নাম্বারটা কিন্তু শো করছে। তা আপনাদের যদি এইটা দেখায় তাহলে জানবে দিন আপনাদের অনলাইনে কিন্তু এন্ট্রি হয়ে গেছে। পরবর্তী স্ট্যাটাস কিন্তু আপনাদের কি দেখাচ্ছে সেটা কিন্তু আমাদের পরবর্তী ভিডিও সময় মানে video এলে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সেই ভিডিওটি দেখার জন্য কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে রাখুন। আর এইরকম যদি video দেখে যদি একটু উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই লাইক করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। এইরকম প্রতিনিয়ত অনলাইন রিলেটেড video আপনারা প্রতিনিয়ত এই চ্যানেল থেকে কিন্তু পেয়ে যাবেন। তাই আমাদের ভিডিওটি এই পর্যন্তই।